মিশরীয় ফাউমি মুরগিকে ডিমের রাজা বলা হয়, আর মিশরীয় ফাউমি মুরগির ডিমের জন্য সেরা, সে বিষয়ে আজকে আপনাদেরকে জানাবো আসলে ডিমের জন্য কোনটি সেরা। তো সম্মানিত ভিউয়ার্স, আপনাদের সাথে আছে আমি মোহাম্মদ সিজান, সিলেটের হবিগঞ্জ থেকে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো মিশরীয় ফাউমি মুরগি যেটা, সেটা হচ্ছে মিশরের একটা জাত। সেটা হচ্ছে বছরে আপনার 260 থেকে 270টি ডিম দেয়। আর মিশরীয় ফাউমির চেয়েও বেশি ডিম দেয় এমন মুরগ আছে, যেমন লেয়ার। লেয়ার হচ্ছে বছরে 300 থেকে 320টি ডিম দেয়। তবে মিশরীয় ফাউমিকে কেন ডিমের রাজা বলা হয়? কারণ সেটা হচ্ছে আপনার প্রাকৃতিক খাবার খাওয়াইয়া সেটা লালন পালন করা যায়। আর বিশেষ করে দেশি মুরগির মতো ঘরোয়াভাবে পালন করা যায়, বাইরে ছেড়ে যেমন ধান, গম, ভুট্টা, ঘাস খাওয়াইয়া, মানে খাবার খরচটা খুবই কমিয়ে এনে বেশি ডিম উৎপাদন করা যায়। 260 থেকে 270টি ডিম উৎপাদন করা যায়। তো যার কারণে মিশরীয় ফাউমি মুরগিকে ডিমের রাজা বলা হয়। খাবার খরচ কম, কিন্তু ডিম পারতেছে আপনার 260 থেকে 270টি। তাই খাবার খরচ কম হওয়াতে সবাই চায় মিশরীয় ফাউমি মুরগি কম খরচের মধ্যে বেশি ডিম উৎপাদন করতে। তাই মিশরীয় ফাউমি মুরগিকে ডিমের জন্য সেরা বলা হয়।